একটা বানালেন। হ্যাঁ ভাই, চলে আসছে এক ইতালি প্রবাসী, মাদারীপুর থেকে বিয়ে করে বউকে হেলিকপ্টারে নিয়ে চলে আসছে এক অজপাড়া গায়ে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই হেলিকপ্টারে কনেকে নিয়ে আসার যেই চিত্রটি, এটি দেখার জন্য গ্রামবাসী কিন্তু ভিড় করছে চতুর্পাশে। আজকে আমরা এরকম একটি চিত্র কিন্তু দেখতে পাচ্ছি, হেলিকপ্টারে করে বিয়ে। আসলে এই গ্রামে একটি ব্যতিক্রম ধরনের আমি বলবো অনুষ্ঠান। এই যে দেখতে পাচ্ছি আপনার জামাই কিন্তু নেমে এসেছে এই বিমান থেকে। আজকে এই যে হেলিকপ্টারে বিয়ে করার যে অনুভূতি, এই অনুভূতিটি প্রকাশ করেন এবং আপনি এই হেলিকপ্টারে কেন বিয়ে করতে গেলেন এটা একটু বলবেন কি?
আমার এলাকার ছোট বড় সবার ইচ্ছা আমি হেলিকপ্টারে বিয়ে করি এবং আমার ছোট থেকে ইচ্ছা আমি হেলিকপ্টারে বিয়ে করব। এটাই আমার সকলের কাছে প্রত্যাশা।
আচ্ছা, আজকে এই যে হেলিকপ্টারে বিয়ে করেছেন আপনি, হেলিকপ্টারে গিয়ে মাদারীপুর থেকে আপনি বউ নিয়ে আসছেন, এতে করে আপনার কেমন লাগছে?
আমার অনেকটাই আনন্দ লাগতেছে।
আপনি কোথায় থাকেন?
আমি ইটালি প্রবাসী,
ইতালি প্রবাসী। বিয়ে করছেন কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর থেকে আপনি হেলিকপ্টারে করে বউ নিয়ে আসছেন। আজকে যে এলাকাবাসী আপনাকে দেখার জন্য এবং হেলিকপ্টার দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে, আমার কাছে খুব আনন্দ লাগতেছে।
ভালো লাগছে না? আমরা একটু বউটি দেখবো, একটু বউটা। এই যে আমরা দেখতে পাচ্ছি কোনে, এই যে আপনি মাদারীপুর থেকে আসছেন, কেমন লাগছে আপনার?
সাংবাদিক সাংবাদিক ভাই কিছু কথা বলবো।
আপনার কেমন লাগছে?
ছবি তুলেন না,
ছবি উঠাবো না, আপনি কথা বলেন, আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
বল বল কথা বল।
আপনার কেমন লাগছে মাদারীপুর থেকে নরসিংদী আসছেন?
ভালো লাগছে না? হেলিকপ্টারে কি আগে কখনো উঠেছেন?
জি না।
এই প্রথম। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বউ কিন্তু হেলিকপ্টারে চড়ে খুব মহা খুশি, তো এলাকাবাসীও খুশি। হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে আজকে
খুব ভালো লাগতাছে, খুব আনন্দ পাইতাছি, দর্শকের কাছেও ভালো লাগতাছে।
এই যে হেলিকপ্টার দেখে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
হেলিকপ্টার বউ সুন্দর লাগছে না হেলিকপ্টার?
এই সব দুটোই।
এই যে আমরা দেখতে পাচ্ছি বউ চলে যাচ্ছে হেলিকপ্টার থেকে নেমে, পাশাপাশি এই যে বর কিন্তু হেলিকপ্টারে করে সে মাদারীপুর থেকে চলে আসছে বউ নিয়ে। তবে আমি বলে রাখি যে এই নরসিংদী জেলার রায়পুর উপজেলার শরতলি গ্রামের ছেলে আজিজুল ইসলাম, সে ইতালি প্রবাসী, সে মাদারীপুর থেকে বিয়ে করে বউকে নিয়ে চলে এসেছে নিজের গ্রামে। এই যে হাজার হাজার মানুষ কিন্তু তাকে দেখার জন্য এবং এই হেলিকপ্টারটি দেখার জন্য কিন্তু ভিড় জমিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে সব মিলিয়ে আসলে গ্রামে একটি আমি বলবো আনন্দের যে সুবাতাস বইছে, সবাই খুশি হয়েছে এই আজিজুলের এই কর্মে। তবে আজিজুল কেন হেলিকপ্টারে বিয়ে করতে গেল এবং মাদারীপুর থেকে বউকে হেলিকপ্টারে নিয়ে আসলো, সেই অনুভূতিটা জানতে বা আজল, তোমার কাছে আজকে কেমন লাগতেছে?
আমার কাছে খুবই আনন্দ লাগতেছে, আমার এলাকাবাসী আমাকে উৎসাহ দিতেছে।
উৎসাহ হইতেছে। তো হেলিকপ্টারে বিয়ে করার ইচ্ছা কেন হলো?
হেলিকপ্টারে বিয়ে করার ইচ্ছা আমাদের ইউনিয়নে এবং আমাদের থানায় কেউ ওই আনন্দটা জনগণকে দিতে পারে নাই।
জনগণকে আনন্দ দেওয়ার জন্য কি হেলিকপ্টারে বিয়ে করা নাকি?
না, জনগণকে আনন্দ দেওয়ার জন্য, আমার নিজের আনন্দ হচ্ছে পরের কথা, জনগণকে আনন্দ দেওয়ার জন্য।
তার মানে জনগণ খুব আনন্দ পাচ্ছে এই হেলিকপ্টার দেখে, তাই না?
জি,
তবে আগে কি ইচ্ছে ছিল এরকম হেলিকপ্টারে বিয়ে করার স্বপ্ন কি ছিল কখনো?
আমার ছোটবেলা থেকে ইচ্ছে
ছোটবেলা থেকে কি ইচ্ছে ছিল?
আমি হেলিকপ্টারে বিয়ে করব।
ধন্যবাদ, ঠিক আছে, আজকে খুশি তো?
মজা মালা আইছে, মজা মালা আইছে, মজা মালা হলে একটা আমার
বলতে আমার এলাকাবাসী কিন্তু খুব আনন্দ করছে যে এই প্রথম রায়পুরাতে হেলিকপ্টারে বিয়ে। এটা আসলে সবার একটি আমি বলবো আনন্দের খোরাক। সবাই কিন্তু ছবি উঠাচ্ছে, ভিডিও করছে, বিভিন্ন ধরনের কিন্তু মানুষের মধ্যে আনন্দ বিরাজ করছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে হেলিকপ্টারে বিয়ে করার যে অনুভূতি, এটা কিন্তু আসলে মানুষের মধ্যে একটু খুব বাঁধভাঙ্গা আনন্দের সৃষ্টি করেছে।